আজকের এই ভিডিওতে তোমাদের এমন এক জায়গার খোঁজ দেব যেইখানে তোমরা সম্পূর্ণ প্রাকৃতিক মনোরম গ্রাম্য পরিবেশের মধ্যে নৌকা করে ঘুরে একদিনে তোমরা যে দেশি pakhi এবং বিদেশি পরিযায়ী pakhi রয়েছে সেই pakhi কিন্তু দেখতে পারবে। এবং সম্পূর্ণ তোমরা নৌকা করে ভ্রমণে বিভিন্ন যে pakhi, সেই pakhi কিন্তু তোমাদের নৌকাতে এসে বসবে। প্লাস তোমরা খুব সুন্দর একটা পিকনিক স্পট পেয়ে যাবে, যেখানে তোমরা এই শীতের মনোরম পরিবেশে কিন্তু পিকনিক সহ একটা শান্ত নিরিবিলি পাখিদের রাজ্যে এসে কিন্তু কাটাতে পারো একটা সারা দিন। এবং এখানে বিভিন্ন বিদেশি pakhi কিন্তু প্রত্যেক দিন আসে। দেখতেই পাচ্ছ আমি যেটুকু কভার করতে পেরেছি সেটা তোমাদের দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর, যারা pakhi প্রেমী রয়েছে তারা কিন্তু এইখানে আসতে পারো। এবং আমাদের নৌকাতেও দেখতে পাচ্ছ বিদেশি pakhi এসে কিন্তু বসেছে। এবং এইখানে সম্পূর্ণ যে জলটা রয়েছে, জলের তলায়ও কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। এবং তোমরা কলকাতা থেকে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে তোমরা কীরকম রুমে থাকবে, অর্থাৎ খুব সুন্দর সুন্দর রুমও কিন্তু এখানে রয়েছে একদম ন্যূনতম টাকাতে। এবং তার পাশেই খুব সুন্দর একটা মনোরম পরিবেশে একটা পার্ক রয়েছে, যেখানে তোমরা কিন্তু পিকনিক করতে পারো বা বিকেলবেলাটা এসে এই যে কটেজগুলো রয়েছে এই কটেজেও কিন্তু থাকতে পারো। এবং তোমাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে তারাও কিন্তু এই জায়গাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করবে। তো শেষ অবধি দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির ঠিক কাছে পূর্বস্থলীতে এবং পূর্বস্থলীর চুপির চর বা যেটা কিন্তু পাখির চর নামে বিখ্যাত সেই জায়গায় রয়েছি। একদিনের তোমরা যারা কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে চাইছো যে একদিনে বিভিন্ন একটা জায়গায় ঘুরবো, সকাল থেকে ঘুরে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে যাব বা এক রাত থাকবো, তো খুব কাছাকাছি কলকাতা থেকে তোমরা কাটোয়া লাইনে কিন্তু যে পূর্বস্থলী রয়েছে সেই পূর্বস্থলীর এই পাখিরালয়তে এসে কিন্তু একদিন থাকতেই পারো। তোমরা এখানে কীরকমভাবে আসবে, কীরকমভাবে কোথায় থাকবে, এসি নন এসি সব ধরনের রুম দেখাবো। প্লাস তোমরা এখানে যে নৌকা বিহার রয়েছে, অর্থাৎ নৌকা ভ্রমণ করে কিন্তু তোমরা বিদেশি pakhi এবং দেশের যে pakhi রয়েছে খুব সুন্দর সুন্দর পাখিও কিন্তু দেখতে পারো সম্পূর্ণ নৌকা ভ্রমণের মাধ্যমে। তো কীরকমভাবে তোমরা সেই নৌকা বুক করবে, প্লাস তোমরা এখানে কীরকমভাবে থাকবে, প্লাস এখানে খাওয়া, তোমরা যদি মনে করো যে আগে থেকে ফোনে কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার করবে, প্লাস তোমরা কিন্তু এখানে খাবে, তো সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। এবং প্লাস খুব সুন্দর একটা মনোরম পরিবেশে তোমরা কিন্তু বিকালটাকে কাটাতে পারো। প্লাস আমার পেছনে তোমরা যে কটেজগুলো দেখছো এই কটেজেও কিন্তু তোমরা চাইলে থাকতে পারো। তো সম্পূর্ণ তথ্য দেবো একদিনের মধ্যে তোমরা এখানে কীরকমভাবে আসবে এবং কীরকমভাবে সম্পূর্ণ দিনটাকে ঘুরে উপভোগ করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আমার বাড়ির ঠিক কাছেই, আমার বাড়ির দুটো স্টেশন পর পূর্বস্থলীর পাখির চরে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে পরিযায়ী পাখির জায়গা, পাখির চর বা চুপির চরের নামে বিখ্যাত। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি pakhi এই শীতের সময় এসে থাকে। সমস্ত pakhi তোমাদের এখানে নৌকা ভ্রমণের মাধ্যমে বিদেশি pakhi তোমাদের দেখাবো। তার আগে দেখিয়ে দিই এখানে তোমরা দূর দূরান্ত থেকে ঘুরতে এলে থাকবে কোথায়। খুব সুন্দর একটা হোটেল, আজকে তোমাদের এখানে সেই হোটেলের হদিশ দেবো। দেখতেই পাচ্ছ হোটেলের বাইরের অংশটা, এবং এই হোটেলে কিন্তু থাকা খাওয়া সব রকম পিকনিকের ব্যবস্থা রয়েছে। তো এই হোটেলটার নাম কিন্তু দেখতে পাচ্ছ মা তারা গেস্ট হাউস এবং হোটেল। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে থাকা খাওয়া পিকনিক এবং খুব সুন্দর নৌকা বিহারের কিন্তু ব্যবস্থা রয়েছে এই হোটেলের ভেতরে। তো চলো হোটেলের রুমগুলো আগে তোমাদের দেখিয়ে দেওয়া যাক। হোটেলের একদম দোতলায় প্রবেশ করতেই এখানে যে বড় বারান্দাটা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরের সামনে সেই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো সম্পূর্ণ চলো ঘরগুলো তোমাদের এক এক করে আগে দেখিয়ে দেওয়া যাক।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম দোতলা একটা ব্যালকনি মতো করা রয়েছে এবং এখান থেকে কিন্তু বাইরের যে প্রকৃতির সুন্দর দৃশ্যটা, সেই দৃশ্যটা কিন্তু অনেকেই উপভোগ করতে পারবে এবং অনেকটাই কিন্তু সেফটি রয়েছে। চারদিকে দেখতে পাচ্ছ কাঁচের জানলা করা রয়েছে এবং একদম ওপর থেকে তোমাদের নিচে যদি দেখাই, ছোট ছোট স্কুলের বাচ্চারা এবং তাদের গার্জেনরাও কিন্তু নিচে, যেহেতু শীতকাল চলছে সেই জন্য কিন্তু তারা এখানে পিকনিক করছে, অর্থাৎ দুপুরের যে ভুরিভোজ সেই ভুরিভোজও কিন্তু হচ্ছে। তো খুবই সুন্দর কিন্তু রয়েছে এই যে হোটেলটা, সেই হোটেলের কিন্তু ব্যালকনিটা। তো চলো বন্ধুরা, পাখির চরের যেই হোটেল, এই হোটেলের যে রুমগুলো কতটা কীরকম কি পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ তোমরা যারা দূর দূরান্ত থেকে আসবে তারা এখানে কীরকমভাবে রুমগুলো থাকবে, সেই রুমগুলো এসি এবং নন এসি সব ধরনেরই কিন্তু রুম রয়েছে। সেই রুমগুলো একবার চলো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক।
তো চলো মা তারা গেস্ট হাউসে আগে তোমাদের একটা এসি রুম দেখানো যাক।
তো চলো বন্ধুরা, প্রথমে তোমাদের আগে একটা এসি রুম দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ রুমের ভেতরটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে কিন্তু দুটো বালিশ রয়েছে, এখানে ঠান্ডার দিনে এখানে কিন্তু একটা কম্বল রয়েছে গায়ে দেওয়ার। প্লাস যেহেতু এটা এসি রুম, তোমরা চাইলে কিন্তু গরমের দিনে থাকতে পারবে এবং খুবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের ভেতরটা তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে কিন্তু একটা আয়নাও রয়েছে সম্পূর্ণ দেখতে পাচ্ছ। তো এই এসি রুমের যে পায়খানা বাথরুমটা রয়েছে, অ্যাটাচ পায়খানা বাথরুম, চলো সেই জায়গাটা একবার তোমাদের দেখিয়ে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ পায়খানা বাথরুমের ভেতরটাও কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যেটা কিন্তু তোমরা অনেক সময় চাও, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে একটা আয়না রয়েছে, এখানে কিন্তু একটা কল রয়েছে এবং এখানে কিন্তু শাওয়ার রয়েছে, প্লাস গিজার রয়েছে। অর্থাৎ পায়খানা বাথরুমের ভেতরটাও কিন্তু একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। টয়লেটের ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই পরিষ্কার পরিচ্ছন্ন যে রুমটা, এটা কিন্তু রয়েছে সম্পূর্ণ এসি রুম। প্লাস এখানে যে বারান্দাটা রয়েছে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু অনেকটাই বড় রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরের সাথেই কিন্তু একটা করে বারান্দা করাই রয়েছে। তো চলো এবার নন এসি যে রুমটা রয়েছে সেই রুমটা তোমাদের দেখানো যাক।
তো চলো বন্ধুরা, তোমাদের তো এসি রুম দেখালাম ফার্স্টে, এবার নন এসি যে রুম রয়েছে সেই রুম একটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক। খুবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই জায়গাটা, তোমরা চাইলে কিন্তু এখানে এসে এই রুমগুলোতে কিন্তু থাকতে পারো। তো এই সাইডে তোমাদের দেখালাম এসি রুম, এবং এই সাইডে কিন্তু একটা রয়েছে নন এসি রুম। সেই রুমটার ভেতরটায় চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানটাও কিন্তু ভেতরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, একটা সাদা কালারের চাদর পাতা রয়েছে, দুটো বালিশ রয়েছে, এখানে একটা বসার টুল রয়েছে এবং এখানে কিন্তু একটা টেবিল রয়েছে, প্লাস এখানে একটা আয়না রয়েছে এবং যাতে মশা না হয় সেই জন্য কিন্তু এখানে একটা অল আউটও করা রয়েছে এবং খুব সুন্দর এখানে পর্দা দেওয়া রয়েছে, প্লাস অ্যাটাচ কিন্তু পায়খানা বাথরুম এই ভেতরটাও রয়েছে। তো সমস্ত পায়খানা বাথরুমের ভেতরেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদের দেখিয়ে দিলাম। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা আলমারিও রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরের ভেতরেই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যেটা তোমরা চাও এবং দূর দূরান্ত থেকে এসে থাকার জন্য। প্লাস প্রত্যেকটা ঘরেই কিন্তু দেখতে পাচ্ছ একটা করে ব্যালকনি রয়েছে, অর্থাৎ তোমরা চাইলে এই ব্যালকনিতে এসেও কিন্তু খানিকটা সময় কাটাতে পারো। তো চলো এবার নিচের দিকটায় গিয়ে নিচের কিছুটা অংশ আবার দেখানো যাক। তো চলো বন্ধুরা, তোমাদের যে হোটেলটা দেখাচ্ছি সেই হোটেলের যে ছাদটা রয়েছে সেই ছাদটা তোমাদের একবার দেখাবো। অর্থাৎ ছাদ থেকে তোমরা বুঝতে পারবে একদম বাইরের যে প্রকৃতির মনোরম পরিবেশটা সে। তো সম্পূর্ণ দেখতে পাচ্ছ একদম কিন্তু যে আশেপাশের পরিবেশটা রয়েছে পুরোটাই কিন্তু রয়েছে সবুজে ঘেরা, অর্থাৎ এদিকে সারি সারি কিন্তু আম গাছ রয়েছে, আম বাগান, এবং চারিদিকেই কিন্তু একটা সবুজে ঘেরা পরিবেশ রয়েছে। আমি এখন যে হোটেলে দাঁড়িয়ে রয়েছি সেই হোটেলের দাদাকে পেয়ে গেছি। দাদার মুখ থেকে জেনে নেব এই হোটেল সম্পর্কে কিছু কথা। তো নমস্কার দাদা, আপনাদের এখানে মূলত মানে এসি এবং নন এসি সব ধরনেরই কি রুম রয়েছে?
হ্যাঁ, সব ধরনের রুমই।
আচ্ছা, রুমের বাজেটগুলো কীরকম রয়েছে একদিন যদি থাকে কেউ এসে?
একদিন যদি থাকে একটা এসি রুমে 1700 টাকা, একটা অন এসিতে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এসির জন্য 200 টাকা বেশি।
এসির জন্য 200 টাকা বেশি নেওয়া হয়।
আর এখন যেহেতু শীতকাল চলছে তাহলে এসির ঘরে মানে একটু রুমের বাজেটটা কমবে থাকা।
হ্যাঁ, এখন এসি লাগে না। হ্যাঁ হ্যাঁ, এখন ওই 1500 থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, আর একদিনে যদি কেউ মনে করে যে দূর দূরান্ত থেকে একজন সিঙ্গেল আসছে, তাহলে সে থাকা খাওয়া দিয়ে একদিনের ট্যুর কীরকম পড়বে?
সে একদিনকে ট্যুর মোটামুটি তার মানে শুধু হোটেলের খরচায় তোমার একার জন্য তোমার ওই 2000 টাকা মতো পড়ে যাবে,
আচ্ছা, আর তার সাথে খাওয়াটা থাকলে খাওয়া দিয়ে 2000 টাকা এক রাত থাকা।
ওই খাওয়া নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এক রাত থাকা।
আর এখানে এমনি আশেপাশে ঘোরার কী কী জায়গা আছে?
এখানে আশপাশে ঘোরা চুপে যে পাখি, নৌকার বোটে মানে নৌকা করে ঘুরতে হয়, নৌকায় করে ঘুরে ঘুরে পাখিগুলো দেখতে হয়।
হুম হুম, মানে পাখির জন্যই মূলত জায়গাটা বিখ্যাত।
হ্যাঁ, পাখির জন্য বিখ্যাত।
আর কেউ যদি মনে করে যে এখানে বোটে করে ঘুরবে, পার্সোনাল বোট করে, তাহলে সে ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা আমাদের বলে দিলেও আমরা বোট অনেকে করে দিই। আর যদি মনে করে না আমরা ঘাট থেকে নিয়ে নেবো, সে ঘাট থেকেও নিতে পারে।
আচ্ছা, আর এখানে বোট যদি আপনাদের কাছ থেকে নেয় ভাড়া করে, তাহলে সেটা কীরকম প্রাইস আছে?
পার মানে একটা বোটে পার ঘন্টা 200 টাকা, 1 থেকে 4 জন চাপতে পারবে, এর বেশি চাপতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মানে সরকার থেকে নিয়ম বেঁধে দিয়েছে।
হুম হুম হুম।
আর সারাদিনের জন্য যদি নেয় 1500 টাকা,
সারাদিনের জন্য। আর যদি 1 ঘন্টা নেয় তাহলে কীরকম?
200 টাকা দিতে।
200 টাকা, চারজন।
1 থেকে 4 জন চাপতে পারে, সেটা একা হলেও 200 টাকা লাগবে, 4 জন হলেও 200 টাকা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সিঙ্গেল হলেও 200 টাকা, চারজন হলেও 200 টাকা।
হ্যাঁ
আর এখানে মূলত নিরামিষ আমিষ কি সব ধরনেরই খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব ধরনের খাবারের ব্যবস্থা আছে।
আচ্ছা, কেউ যদি দূর থেকে মানে বলে দেয় আগে থেকে কন্ট্যাক্ট করে যে যেই যেই রান্না হবে আর কি, সেরকম ব্যবস্থা আপনারা করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এমন লোক আছে তার ইচ্ছা মতো সে খাবে, সে অন্তত আমাকে 2 ঘন্টা আগে বলে দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, আর এখানে আলাদা করে কি পিকনিক করার, মানে কেউ যদি মনে করে যে দূর থেকে আসবে, তারা তাদের মতো রান্না করে পিকনিক করবে, সে ব্যবস্থাও কি আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থাও আছে। ওই আমার হোটেলের পিছনে যে বাগানগুলো আছে, আমারও হোটেলের পিছনে বাগান আছে, ওগুলো সব ফিস্টি করে, মানে পিকনিক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দেখা যাচ্ছে অনেকে গ্যাস ওভেন, মানে হাঁড়ি কুড়ি সমস্ত যা কিছু লাগে হয়তো অনেকে নিয়ে আসে না, সেটা আমাদের আগে ফোনে জানিয়ে দিতে হবে যে আমাদের সে ব্যবস্থাটাও করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের ফোন করে বলে দিলে সে ব্যবস্থাটাও হয়ে যাবে। আচ্ছা, আর মূলত পূর্বস্থলী স্টেশন থেকে এখানে কীরকমভাবে আসবে?
পূর্বস্থলী স্টেশন থেকে টোটো
আচ্ছা,
তোমার 4 কিলোমিটার রাস্তা।
4 কিলোমিটার।
হুম
আর এখানে রাতে অনেকেই চায় যে দূর দূরান্ত থেকে এসে থাকবে, তা একদম মানে সেফটিতে থাকতে পারবে।
হুম, হ্যাঁ, সাহেব থাকতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। আচ্ছা, তোমাদের আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা যারা কলকাতা থেকে বা দূর দূরান্ত থেকে আসতে চাইছো এই জায়গায় একদিনের জন্য ঘোরার, তোমরা যদি মনে করো এক রাত এখানে থাকবে, সে ব্যবস্থা তো আছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। প্লাস তোমরা যারা কলকাতা থেকে দূর দূরান্ত থেকে নিজস্ব প্রাইভেট গাড়ি করে আসতে চাইছো, এখানে কিন্তু বাস এবং কার পার্কিংয়েরও কিন্তু বন্দোবস্ত রয়েছে। অর্থাৎ সম্পূর্ণ কিন্তু সুরক্ষিতভাবে তোমরা এখানে কার পার্কিং করেও সারাটা দিন তোমরা এখানে থাকতে পারবে এবং খুব সুন্দরভাবে এই পাখির চরকে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এই পাখির চরকে উপভোগ করতে পারবে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু যে বাগানটা রয়েছে, অর্থাৎ আমবাগান, ছাদ থেকে তোমাদের দেখালাম, সেই আমবাগানেই এখানে কিন্তু যে বড় জায়গাটা দেখছো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ কার পার্কিংয়ের জায়গাও রয়েছে এবং কিন্তু কাঁটা তার দেওয়া রয়েছে। অর্থাৎ একদম কিন্তু সেফটির মধ্যে তোমরা এখানে কার পার্কিং করে নিশ্চিন্তে এই গঙ্গার ধারে মনোরম পরিবেশকে উপভোগ করতে পারবে। প্লাস সামনে যে হোটেলটা রয়েছে সেই হোটেলে কিন্তু তোমরা থাকতে পারবে।
তো বন্ধুরা, তোমরা কলকাতা থেকে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা মনে করছো একদিনের ছুটিতে এই অসাধারণ সুন্দর পূর্বস্থলী চুপির চর কিংবা পাখিরালয় এখানে আসবে, সম্পূর্ণ কোথায় থাকবে এবং খাবে খুঁটিনাটি তথ্য এবং পিকনিকের জায়গা সমস্ত কিছু তো তোমাদের দেখিয়ে দিলাম। এবং খুব সুন্দর এখন তোমাদের দেখাবো যে নৌকা এখানে রয়েছে, সেই নৌকা করে নৌকা ভ্রমণের মাধ্যমে তোমাদের অনেক বিদেশি pakhi কিন্তু দেখাবো। তো শেষ অবধি দেখতে থাকো।
বর্তমানে আমি যে জায়গাটায় রয়েছি এটা কিন্তু বলতে পারো পাখির রাজ্য, অর্থাৎ দেশ বিদেশের বিভিন্ন জায়গার pakhi কিন্তু রয়েছে এই পূর্বস্থলীর চুপির চরে। তো সেই পাখিগুলোকে চলো এবার তোমাদের দেখিয়ে দেওয়া যাক।
এবং যত শীত বাড়বে তত কিন্তু এখানে বিদেশি পর্যটক থেকে শুরু করে বিভিন্ন পর্যটকের কিন্তু এখানে আনাগোনা হয়ে থাকে। অনেকেই দেখতে পাচ্ছ নৌকা বুক করে খুব সুন্দরভাবে নৌকা ভ্রমণ করছে এবং আশেপাশের গ্রাম্য এই প্রকৃতির পরিবেশটাকে উপভোগ করছে এবং বিদেশি পাখির ছবিও কিন্তু তুলছে। তো চলো এখন আমরা নৌকাতে উঠব, তারপরে তোমাদের কিছু বিদেশি পাখি যেগুলো জলে ঘোরাঘুরি করে সেগুলো তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ঘাটটা যে রয়েছে সেই ঘাটের পাড়েই কিন্তু এখানে অনেক নৌকা রয়েছে, চাইলে তোমরা বুক করে যেতে পারো।
চলো এবার নৌকা করে সম্পূর্ণ পেছনে যে ঝিলটা রয়েছে, এখানে যে পাখি, বিভিন্ন দেশ বিদেশের পাখি দেখা যায়, সেই জায়গায় নৌকা করে যাব এবং চেষ্টা করব তোমাদের কিছু পাখি দেখানো।
এখান থেকে ওই যে অ্যামাজন যেটা বলে, বাংলার অ্যামাজন বা গরিবের অ্যামাজন, ওটা কতক্ষণ লাগে?
ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক। আজকে কি হবে একটু যাওয়া?
হ্যাঁ, মানে আপ ডাউনে আপনার। হ্যাঁ বলেন।
আজকে কি হবে যাওয়া একটু?
আজকে অনেকটা সময় লেগে যাবে না, আপনার আপ ডাউনে 3 ঘন্টা লেগে যাবে।
3 ঘন্টা লেগে যাবে।
এই পাখির চরের আশেপাশেই কিন্তু রয়েছে বাংলার গরিবের অ্যামাজন। সেটা তোমাদের পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানাও, আমি দেখাবো। এবং দেখতেই পাচ্ছ বাঁশের ওপরে কিন্তু এখানে পাখি বসে রয়েছে। তো যত আমরা মানে দূরের দিকে এগোবো অর্থাৎ পাড় থেকে নৌকা করে, তত কিন্তু পাখির এখানে আনাগোনা হবে। এবং সম্পূর্ণ যে জলটা রয়েছে সেই জলের তলাতেও যে গাছপালাগুলো রয়েছে লতাপাতা, সেগুলো কিন্তু এখানে দেখা যায়। এবং কথা বলতে বলতেই দেখতে পাচ্ছ আমাদের নৌকার ওপরেও কিন্তু একটা বিদেশি পাখি এসে বসলো এবং খুব সুন্দর, মানে তোমরা বসে থাকবে নৌকায়, তোমাদের পাশেই কিন্তু পাখিগুলো এসে বসে থাকে। চাইলে তোমরা পাখির সাথে ছবিও তুলতে পারো। তার পাশেই দেখতে পাচ্ছ এখানে একদিকে সূর্য অস্ত যাচ্ছে, বিকালের মনোরম পরিবেশ। সেই মনোরম পরিবেশে শীতের এই আমেজে আমরা কিন্তু নৌকা ভ্রমণের মাধ্যমে আশেপাশের যে পরিবেশটা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকো এবং চেষ্টা করব কিছু পাখি তোমাদের দেখাচ্ছি, তো দেখে নাও। সুদূর আমেরিকা থেকেও কিন্তু দেখতে পাচ্ছ অনেক বিদেশি পর্যটক এখানে ঘুরতে এসেছে।
তো এখন কিন্তু রয়েছি পূর্বস্থলী চুপির চর এবং এই পাখিরালয় একদম কিন্তু নৌকার ওপরে রয়েছি। এবং যত শীত বাড়বে তত কিন্তু এইখান থেকে যে নৌকা ভ্রমণের ব্যাপারটা রয়েছে, এখানে কিন্তু তোমরা মানে জল থেকে অর্থাৎ নৌকায় বসে নৌকা ভ্রমণ করতে করতে বিভিন্ন বিদেশি পাখি, বিভিন্ন ধরনের পাখি তোমরা কিন্তু দেখতে পারবে। তো যত শীত বাড়বে তত তোমরা যদি এইদিকে আসো, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যদি আসো, তাহলে কিন্তু মোটামুটি তোমরা আরও সুন্দর সুন্দর পাখি দেখতে পাবে। তো চেষ্টা করব আজকে এই নৌকা ভ্রমণে কিছু পাখি তোমাদের দেখানো এবং সম্পূর্ণ এখানে যে জলটা রয়েছে একদম কিন্তু নিচে, অর্থাৎ যে গাছগুলো রয়েছে জলের তলায়, সেগুলো কিন্তু একদম দেখা যায় এবং আশপাশের যে পরিবেশটা একদম বিকেলবেলায় সূর্য অস্ত যাচ্ছে সেই মনোরম পরিবেশে এই নৌকা ভ্রমণ শীতের দিনে কিন্তু সত্যি একটা খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং মনকে কিন্তু শান্ত করে তোলে।
আমরা নৌকা করে যে নদীতে ঘুরছি সেই নদীর একদম তলায় যে গাছপালা লতাপাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু জল একদমই কম রয়েছে এবং সঙ্গে কিন্তু নৌকাতে লাইফ জ্যাকেটের ব্যবস্থাও থাকে। তো এখানে কিন্তু ডুবে যাওয়ার কোনো ব্যবস্থা মানে রিস্ক কিন্তু নেই এবং খুব সুন্দর কিন্তু নৌকায় ব্যবস্থা রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা নৌকা ভ্রমণ করতে পারবে।
মানে বলে বোঝাতে পারবেন না আপনাদের, বড় লেন্স থাকলে বেটার হয়
এবং জলের তলাটা তোমরা দেখছো, পাশেই এখানে সূর্য অস্ত যাচ্ছে এবং দূরে যে গাছপালাগুলো দেখছো ওই পারেই কিন্তু অনেকটা দূরে গেলে রয়েছে গরিবের অ্যামাজন।
একটা ব্যাপার। যেমন বাইরে থেকে মানুষ আসে তেমন বাইরে থেকে পাখি আসে।
এবার আকাশে তোমরা দেখতেই পাচ্ছ অনেক পাখিও কিন্তু এখানে উড়ছে।
এবং প্রচুর পরিমাণে বিদেশিও কিন্তু এই জায়গাটায় আসে, কলকাতা থেকেও কিন্তু অনেকে আসে ঘুরতে। তো ওই পার থেকে কিন্তু আমরা এলাম, এখন কিন্তু একদম মাঝামাঝি রয়েছি, দেখতেই পাচ্ছ। এবং এদিকে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে এবং প্রচুর পরিমাণে তোমাদের যদি দেখাই পাখি কিন্তু উড়ছে, ছোট ছোট পাখি। তো যত শীত বাড়বে তত কিন্তু এখানে পাখি কিন্তু আনাগোনাটা অনেকটাই বাড়বে।
তো আরও কিছু পাখির ছবি এক দাদা আমাকে দিল এখানকার, সেই পাখির ছবিগুলো তোমাদের চলো একবার দেখিয়ে দিই।
আচ্ছা, পূর্বস্থলী যে পাখিরালয় রয়েছে এখানে সম্পূর্ণ বিকেলবেলায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুচকার দোকানও বসে গেছে, প্লাস এখানে কিন্তু জল এবং চা কফির দোকানও রয়েছে। চাইলে তোমরা এখান থেকে কিন্তু খেয়েও একদম যে ঘাট রয়েছে সেদিকে কিন্তু নৌকা ভ্রমণ করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে পার্ক মতো একটা কিন্তু করা রয়েছে। চাইলে এখানে যে এই যে কটেজগুলো রয়েছে এই কটেজেও কিন্তু তোমরা থাকতে পারো। তোমরা যদি মনে করো যে একদম খোলামেলা পরিবেশ এরকম পার্কের মধ্যে থাকবে, তাহলেও কিন্তু এখানে থাকার বন্দোবস্ত রয়েছে এই ঘরগুলোয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কিন্তু যে কটেজগুলো, সেই কটেজগুলো কিন্তু করা রয়েছে। এবং ঠিক এই কটেজগুলোয় তোমরা যদি থাকো তার উল্টো সাইডে কিন্তু এখানে খুব সুন্দর একটা পার্ক করা রয়েছে। প্লাস আমার পেছনে তোমরা যে এক ধরনের কটেজ দেখতে পাচ্ছ, চাইলে কিন্তু তোমরা মনোরম পরিবেশে এই যে ঘরগুলো রয়েছে এই ঘরেও কিন্তু তোমরা থাকতে পারো। তো চলো এই জায়গাটা তোমাদের একদম ঘুরিয়ে দেখানো যাক এই বিকেলবেলার মনোরম পরিবেশে। তার সাথে কিন্তু ঠান্ডার দিন, কফি খাচ্ছি, কফি খেতে খেতে তোমাদের দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশ রয়েছে। তার সাথেই কিন্তু এখানে যে কটেজগুলো রয়েছে এগুলোতেও কিন্তু চাইলে তোমরা ফোনে বুক করে থাকতে পারো। তার সাথে সম্পূর্ণ গঙ্গার ধারে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাচ্চাদের দোলনাও রয়েছে দোলনা চড়ার জন্য। এছাড়াও আরেকটা তথ্য তোমাদের জানিয়ে রাখি, এখানে যে নৌকার মাঝি দাদা রয়েছে তার মুখ থেকে জানলাম এইখান থেকে কিন্তু ঘন্টা দুয়েক নৌকা ভ্রমণে একটা দূরত্বে একটা জায়গা রয়েছে, যেটা কিন্তু রয়েছে গরিবের সুন্দরবন বা মিনি সুন্দরবন। সম্পূর্ণ সুন্দরবনের যে আমেজ, সেই আমেজটাও কিন্তু এখানে রয়েছে। তা আজকে যেহেতু বিকাল হয়ে গেছে সেই জায়গাটা তোমাদের দেখাতে পারলাম না, সেটা কিন্তু দেখাবো নেক্সট ভিডিওতে।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের আরও একটা গেস্ট হাউস দেখাবো, যেটা কিন্তু রয়েছে একদম এই ঝিলের পাশে। অর্থাৎ একটা গেস্ট হাউস তোমাদের দেখালাম এবং পাশে বিশ্বাস গেস্ট হাউস, যেটা কিন্তু একদম রয়েছে এই জলের ধারে। অর্থাৎ তোমরা জলের ধারে যদি মনোরম পরিবেশে মনে করো যে থাকবে, তাহলেও কিন্তু থাকতে পারো এই গেস্ট হাউসে। তো চলো এই গেস্ট হাউসে কিছু রুম দেখানো যাক।
আচ্ছা, তো এখানকার যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। খুবই কিন্তু পরিষ্কার এবং পরিচ্ছন্ন রয়েছে, তোমরা কিন্তু যেটা চাও। এবং দেখতে পাচ্ছ এখানে একটা টেবিল রয়েছে, প্লাস কিন্তু এখানে চেয়ার এবং এই সাইডে আয়না, প্লাস এখানে যে বিছানাটা রয়েছে সম্পূর্ণ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সাজানো রয়েছে। এবার যেহেতু শীতকাল, তোমরা শীতকালে অনেক জায়গায় ঘুরতে আসতে চাও, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ঠান্ডায় গায়ে দেওয়ার জন্যও কিন্তু অনেক ব্যবস্থা রয়েছে। প্লাস তোমাদের ঘরের একদম ওপরটাও যদি দেখাই, এখানে পাখা রয়েছে, যেহেতু এখন দরকার হবে না। এবং ঘরের ভেতরে যে অ্যাটাচ পায়খানা বাথরুম সেটাও তোমাদের যদি দেখিয়ে দিই, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। অর্থাৎ এখানে গিজারের ব্যবস্থাও রয়েছে, তোমরা যদি মনে করো তাহলে কিন্তু গিজারের ব্যবস্থাও রয়েছে। হ্যাঁ, আচ্ছা, প্লাস এখানে একটা কিন্তু কল লাগানো রয়েছে। প্লাস এখানে তোমাদের যদি একদম ভেতর থেকে একদম দেখাই ঘরের সাথে, খুবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এবং তোমরা আমার যারা দর্শক রয়েছে অনেকেই কিন্তু বয়স্ক, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে ঘুরতে আসো, তোমাদের কিন্তু অনেকটাই কিন্তু সুবিধা হবে। প্লাস এখানে কিন্তু তোমরা গরমের দিনে এলে এসির ব্যবস্থাও রয়েছে এবং জানলা দেখতে পাচ্ছ পর্দা দেওয়াও রয়েছে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা রুমে থাকতে পারবে। তো বন্ধুরা, পূর্বস্থলীর পাখির চরের যেটুকু পারলাম তথ্য আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো পূর্বস্থলী থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।